উত্তরবঙ্গ গোল্ড কাপের প্রথম সেমিফাইনাল ছিল দুপুর দুটো থেকে টাউন ক্লাবে, জলপাইগুড়ি জেলার টাউন ক্লাব স্টেডিয়ামে। এই প্রথম সেমিফাইনালে আজকে খেলা ছিল আলিপুরদুয়ার দলসিং পাড়া ফুটবল ক্লাব ভার্সেস দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা ফুটবল ক্লাবের মধ্যে। এই খেলায় দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা ফুটবল ক্লাব দুই এক গোলে আলিপুরদুয়ারের দলসিং ফুটবল একাডেমিকে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছে। আগামীকাল আরেকটা সেমিফাইনাল, যেই সেমিফাইনালের মুখোমুখি হবে গাজল আদিবাসী ক্লাব মালদার, তার বিপক্ষ দল হচ্ছে জলপাইগুড়ির নেতাজি নেতাজি ক্লাব ও পাঠাগার। তাদের মধ্যে দুপুর দুটোর সময় সেমিফাইনালের ম্যাচ, সেকেন্ড সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। যারা জিতবে তারা ফাইনালে প্রবেশ করবে। আগামী ষোলো তারিখ দুপুর দুটোয় জলপাইগুড়ি টাউন ক্লাব স্টেডিয়ামে এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের এই ম্যাচগুলো দুটো সেমিফাইনাল ফাইনাল ম্যাচ আমাদের লাইভ সম্প্রচার হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে আইএসজি ডট নেট ডট ইনে। আপনারা সবাই পর্দায় চোখ রাখবেন এবং উত্তরবঙ্গ গোল্ড কাপের পাশে থাকবেন।
অনেক ধন্যবাদ সৌরভ তোমাকে।
Thank you, thank you দাদা, thank you.
Thank you.